হুগলি, কল্যাণী, হালিশহর থেকে বেশ কিছু মহিলাদের মধুচক্রের কারবারের সঙ্গে যুক্ত থাকায় গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মহিলা থানায়। বর্ধমান শহরে ১৯ নম্বর জাতীয় সড়কের নলা এলাকায় এক নামি হোটেল থেকে এক দালাল সহ মধুচক্রে জড়িত বেশ কয়েকজন মহিলাকে গ্রেফতার করে বর্ধমান মহিলা থানার পুলিশ। তাদের বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, এই মধুচক্রের দালাল হুগলি, কল্যাণী, হালিশহর এলাকা থেকে মহিলাদের নিয়ে এসে মধুচক্রের কারবার করত। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান মহিলা থানার পুলিশ কর্মীরা আচমকা হোটেলে রেড করেন এবং এরপরই সেখান থেকে এই মহিলাদের প্রথমে আটক করেন এবং তারপর গ্রেফতার করে। জানা গেছে, বুধবার সন্ধ্যার সময় শহর বর্ধমানের নলা এলাকায় ১৯ নম্বর জাতীয় সড়কের এক নামি হোটেল থেকে মোট ৮ জন মহিলাকে গ্রেফতার করে বর্ধমান মহিলা থানার পুলিশ, যার মধ্যে একজন নাবালিকা থাকায় তাকে চাইল্ড লাইনের হোমে রাখা হয়। বৃহস্পতিবার ফের একজন ওই হোটেলে মধুচক্রে জড়িত থাকা এক দালালকেও ধরে পুলিশ। তাদেরকে বৃহস্পতিবার দুপুরে বর্ধমান জেলা আদালতে পেশ করে বর্ধমান মহিলা থানার পুলিশ।